আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ কাফা সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না শিরকা লাযুলমুন আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يلحق قبائل من أمتي بالمشركين وأبناء الأوثان। সম্মানিত হাজিরিন, আমাদের এখন একটি মুহূর্ত যাচ্ছে, এই মুহূর্তে আমাদের হিন্দু ভাইরা মূর্তি বানাচ্ছেন, তাদের মাবুদের মূর্তি বানাচ্ছে, তারা পূজা করতেছে, তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতেছে। এখানে দেখা যাচ্ছে আজকে আমাদের মুসলমানদের অহরহ আসা যাওয়া এবং বিশেষ করে নেতৃবৃন্দ তারা যাচ্ছেন এবং বিভিন্ন ধরনের উদারপন্থী আলোচনা দিচ্ছেন, নিজেকে উদারতার দাবি করতেছেন। প্রথম কথা হলো, নিজেদের ইমান ও আকীদা বিসর্জন দিয়ে উদারপন্থী হওয়াই বা কতটুকু বৈধ? আপনি উদারপন্থী হয়ে হতে গিয়ে যদি আপনার ইমানকে নষ্ট করে ফেলেন, আপনার আকীদাকে নষ্ট করে ফেলেন, তাহলে আপনার উদারপন্থী কি কচু কাজে আসবে? যেমনভাবে আসেন, এক একজনে বক্তব্য দিচ্ছেন, ওখানে গিয়ে দুর্গা মা নাউজুবিল্লাহ দুই হাজার চব্বিশ সালে তিনি অসুরকে ধ্বংস করার জন্য আসছিল, দুই হাজার চব্বিশে দেশ থেকে হাসিনা বিদায় হয়েছে, এখনো আবার এবছর আসছে, দেশের অপশক্তি নষ্ট করে দিবে। আরেকজন বলতেছেন যে দুর্গা মার কাছে আমরা এটা আবদার জানাই, এটা করবেন, দুর্গা মায়ের শক্তি আছে, অসুরকে নষ্ট করা সে করে দিবে। একাধিক মানুষ থেকে এই আলোচনা, এই বক্তব্যগুলো পাওয়া যাচ্ছে, আর আবার অনেকে শুভেচ্ছা জানাচ্ছে। এখন আসেন আপনাদের আলোচনা নিয়ে আসি। আপনারা বলতেছেন, যেটা বোঝাতে যাচ্ছেন একাধিক বক্তব্যের থেকে এটাই বোঝা যায় যে আপনারা বোঝাইতেছেন দুর্গা মার শক্তি আছে যে দুনিয়া থেকে অশোভনীয় শক্তিকে নষ্ট করা। এবার আসেন, এটা কি আসলে এই কথা যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনার ইমান থাকবে কি না? ইমান যেমনভাবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দ্বারাও ইমান এসে যায়, আবার মন থেকে বিশ্বাস করে, আবার সাথে সাথে এমন কিছু কাজ আছে যেগুলোর দ্বারা শিরিক হয়, এগুলো দ্বারা ইমান ভেঙে যায়। যেমনভাবে বলা হয় শিরিক ফি সিফাত, আল্লাহর গুণাবলীর মাঝে কোনো একটা গুণকে অন্য কারো জন্য সাব্যস্ত করা, এটাকে শিরিক, এটাকে শিরিক ফি সিফাত বলা হয়। এখন এই যদি আপনারা করতেছে বলতেছেন যে তাদের শক্তি আছে, দুর্গা মায়ের শক্তি আছে, দুর্গা মা অসুরকে ধ্বংস করার জন্য আসছেন, অর্থাৎ অশোভনীয় শক্তি আসছে, তাহলে আপনি আল্লাহর এই কুদরতকে, আল্লাহর এই সামর্থ্যকে, যে আল্লাহ ভালো করেন, আল্লাহ কারোর মঙ্গল করতেন, আল্লাহ যা ইচ্ছা তা আল্লাহ শক্তি আছে, এই শক্তিটাকে, এই গুণটাকে আপনি দুর্গার জন্য সাব্যস্ত করবেন।
কথাটা বুঝিয়ে তাহলে আপনি হলেন কি বলেন তো দেখি, আপনার ইমান আছে? আপনি আপনার অন্তর থেকে জিজ্ঞেস করেন আপনার মনকে, আপনার ইমান আছে কিনা। কারণ যেই গুণ আল্লাহর জন্য নির্ধারিত, যেই শক্তি সামর্থ্য আল্লাহর জন্য নির্ধারিত, এটা যদি আপনি দুর্গা মার জন্য সাব্যস্ত করেন তাহলে আপনি শিরিক করলেন। আর শিরিক করার দ্বারা সমস্ত নেক বাতিল হয়ে যাবে, ইমান থেকে আপনি চলে যাবেন, খারেজ হয়ে যাবেন, আপনার বিবি সব পর্যন্ত তালাক হয়ে যাবে। যদি এগুলো মনে করেন, বিশ্বাস করে আপনি বলে থাকেন, এগুলো যদি বলে থাকেন তাহলে আপনাদের বিবি সব সহ তালাক হয়ে যাবে। এই জন্য বলি যে আপনারা যারা আছেন উদারপন্থী নাম দিয়ে মেহরবানি করে কেউ নিজের ইমান ও আকিদাকে নষ্ট করবেন না। এটা দুনিয়ার ফিজিক্যালি দেখেন, আমরা জানি পনেরোই আগস্ট আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার জন্মদিন, আবার ওই দিনও কিন্তু শেখ মুজিবের শাহাদত বার্ষিকী, তাই না? এখন উদারপন্থী বিএনপি বলে শেখ মুজিব সাহেব তো দেশের জন্য অনেক কিছু করছে, তাহলে এক কাজ করি, শেখ মুজিব সাহেবের ওই শাহাদাত বার্ষিকী অনুষ্ঠান হচ্ছে সেখানেও যাই। তাহলে কি বলেন তো দেখি, বিএনপির ইমানে তাকে কি দলে রাখবে? কোন আওয়ামী লীগ উদারপন্থী সে করলোটা কি, যে গেল বিএনপির খালেদা জিয়া ওনার বার্ষিকীতে যাই, সে বলেন তো দেখি আওয়ামী লীগের ইমান থেকে তারা কি কোনো ওই ব্যক্তির পদ রাখবে? রাখবে না। বেশি এতটুকু না যে আমাদের ফজলুল কাকা, ফজলুল কাকা কি করছিল, ওই ধানমন্ডির বত্রিশ নম্বর বাহিনীটা ভেঙে ফেলছিল। এটা সহানুভূতি জানার জন্য শেখ মুজিবের একটা অনুষ্ঠান হয়েছিল না, ওইখানে গিয়েছিল। বিএনপি করে দিয়েছে কি, তিন মাসের জন্য সমস্ত কার্যক্রম তার বন্ধ করে দিয়েছে, যেটা আমরা জানি। তাহলে আওয়ামী লীগের একটা লোক বিএনপির কাছে যেতে পারে না, বিএনপি একটা লোক আওয়ামী লীগ অনুষ্ঠানে যেতে পারে না, এটা হলো স্বাভাবিক একটা বিষয়। আর যেখানে মহান রব্বুল আলামিন ইবাদতের মালিক মাবুদ হিসাবে নিজেকে ঘোষণা করেছেন, যেখানে মহান রব্বুল আলামিন সব কিছু দেওয়ার পর ওনাকে ইবাদত করতে হবে, এর প্রতিদ্বন্দ্বী আল্লাহর দেওয়া সব কিছু দিয়ে একটা মূর্তি বানাইয়া ওখানে তাকে ইবাদত করতেছেন, তাকে মাবুদ মানতেছেন। এই জায়গা বলেন তো দেখি, যারা নাকি ইমানদার নিজেকে তাওহীদবাদী দাবি করে, আল্লাহর বিপক্ষে একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে কিভাবে যেতে পারে? বিএনপির একটা লোক যদি আওয়ামী লীগ অনুষ্ঠানে যেতে না পারে, আওয়ামী লীগের একটা লোক যদি বিএনপির অনুষ্ঠানে যেতে না পারে, তাহলে যেই মালিক আমাকে বানাইলো, যেই মালিক আমাকে হাত দিল, যেই মালিক আমাকে পা দিল, যেই মালিক আমাকে চক্ষু দিল, এই সমস্ত ব্যবহার করে আমি আল্লাহর বিপরীত একটা হচ্ছে মণ্ডপ সাজানো হয়েছে, শিরিক, শিরিকের গুনাহ করা হইতেছে, ওখানে আমি কিভাবে শরীক হই একজন ইমানদার হিসেবে? আবার নিজেদেরকে উদারপন্থী হিসেবে মনে করে তারা এখানে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছে। বাবারা, ইসলামে এসেছে যে অন্য ধর্মের ধর্মীয় আচার আচরণের নিরাপত্তা দেওয়া, এটার দায়িত্ব কার? প্রশাসনের। এটার দায়িত্ব কার? ডিসি, যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবে তাদের। কিন্তু সাধারণ মানুষ গিয়ে আমি ভিড় জমাবো, এটা তো আমার কোনো দায়িত্ব নাই। ওখানে গিয়ে নাচানাচি করবো, এটা আমার কোনো দায়িত্ব নাই। আবার বিষয় এতটুকু না, রাজনৈতিক নেতারা যেতেছেন, আচ্ছা সহানুভূতির জন্য আপনাদের কাজগুলো ঠিক আছে কিনা, আপনার কোনো সমস্যা, সেটা ভিন্ন এক জিনিস। আরেকটা হলো ওইখানে যাইয়া পূজাকে, ইয়ে মূর্তিকে, দুর্গা মাকে আপনারা কি শক্তিশালী মনে করতেছেন, অসুরকে দূর করার জন্য, অপশক্তিকে দূর করার জন্য ওনাকে শক্তি সামর্থ্য মালিক মনে করতেছেন, নাউজুবিল্লাহ। তাহলে বলেন আপনার ইমান থাকবে? আপনার ইমান থাকবে না। এই জন্য আমি আপনাদেরকে বলি, উদারপন্থী মানে এই নয় যে নিজের ইমান ও আকিদাকে বিসর্জন দেওয়া। এ আজকেও অনেক বাবারা আছেন, বিশেষ করে রাজনৈতিক দলেরা, আমরা দেখেছি মুক্তাগাছায়, হ্যাঁ আমাদের মুক্তাগাছাতে হিন্দুর অভাব নাই, সেখানে হয় পূজার মণ্ডপ যাচ্ছে, ওখানে সাজায় সাজায় রাখছে, আগামীকালকে হয়তো ওটাকে পানিতে ডুবায় মারবে। আর এখানে ওই যে গাড়িগুলো আছে, গাড়িগুলোর সামনে দেখা যাবো যে আমাদের নেতৃবৃন্দরাই বেশি মুসলমান, শুরুতে আলহাজ, এই সমস্ত লোকগুলো চিনে রাখবেন। এই যে যারা আল্লাহকেও সর্বশক্তিমান মনে করে, আবার যারা পূজার মণ্ডপকেও বলে যে দুর্গা মায়ের শক্তি আছে, এরা দেখবেন জবও খাইতে পারবে, এরা বলিও খাইতে পারবো, এদের ধর্ম বলতে কোনো কিছু নাই। এই লোকগুলো দেখবেন এই পূজার মণ্ডপে যাইতেছে, এই লোকগুলো দেখবেন আবার বড়দিনের মণ্ডপে যাবে, এইগুলো দেখবেন এই হজের সময় হজে যাবে, উমরার সময় উমরা করবে। আবার এইগুলোকে দেখবেন মাহফিলের দিন আসতেছে, বড় বড় লেকচার তারা মাহফিলের ময়দানে গিয়ে দিবে। এই লোকগুলো চিনে রাখেন, এগুলো কিন্তু বাস্তবতা কারণ কোনো ধর্ম নয়, তাদের কোনো ধর্ম নয়, তাদের শুধু একটাই ধর্ম ভোট, তাদের শুধু একটাই ধর্ম ক্ষমতা, আর কোনো তাদের ধর্ম নাই। এটা তাদের আচরণ এবং কথাবার্তার দ্বারা বোঝা যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন, এবং এই সমস্ত খপ্পরবাজ নেতা থেকে আমাদের সকলকেই হেফাজত থাকার তৌফিক দান করুন। ওমা আলাইহি ওয়া আসসালামু আলাইকুম।